দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি দুঃখজনক একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন হলাম। এটা হচ্ছে মসজিদ, এই দেখেন আমি মসজিদের ভিতর আছি কিন্তু। এটা হচ্ছে হুজুর যে জায়গায় নামাজ পড়া, এই জায়গায় আমি। তো আজকে বালিরটেক যাওয়ার আগে হাতের ডাইন সাইডে কিন্তু একটা মসজিদ আছে ছোটো, অনেকে জানে অনেকে জানেন না। আজকে আমি মাগরিবের সময় আইসা দেখেন, মাগরিবের সময় আইসা আমি একটা মানুষও দেখি না, দেখি যে আইসা আজানও কেউ দেয় নাই। পরে আমি কি করলাম, আমি আজানটা দিলাম, আজানটা দিয়ে এখন যে কয়েকজনের জন্য দাঁড়ায় রইলাম জামাত দাঁড়ানোর জন্য, কিন্তু আমি জামাত পেলাম না। তো আমার জামাতটা মিস, আমি একা একাই পড়ছি। পরে একটা দুঃখজনক একটা ঘটনা যে বালিরটেক ব্রিজে প্রায় 200 থেকে 300 মানুষ হবে, সব পুরুষ মানুষই বেশি, মহিলা মানুষেরও আছে অভাব নাই। তো অনেক ছেলেপেলে আছে আমাদের বয়সে, আমাদের ছোট, আমাদের বড়, কিন্তু আমাদের কিছু ছোট ভাই আছে, তো তারাও তো ভিডিওটা দেখবো, তার লেগেই বলি আমি কথাটা। ছোট ভাই তোমাদের বলি, দেখো তুমি কিন্তু অনেক, আমি একটা জিনিস খেয়াল করছি, আমি এরকম নামাজের ভিডিও বানাই দেখি তো কিন্তু তোমরা টিটকারি করো ভাইয়া। দেখো টিটকারি করো না ভাইয়া, এই টিটকারি জিনিসটা ভালো না। মানুষ খারাপ ভিডিও বানায় হেগলে কিন্তু তোমরা ঠিকই দেখো, তাগো দেখে কিন্তু কিছু কও না। আর মানুষ যখন ইসলামিক ভিডিও বানায়, নামাজের ভিডিও বানায়, তখন তোমরা টিটকারি করো। তো ব্রিজে আসার কালে অনেক পোলাপান আমার কাছে, ভাই নামাজের ভিডিও করো, নামাজের ভিডিও করো, আজান দিছে, কয় নামাজ পড়বার যান না কে, নামাজ পড়বার যান না কে, মানে হেরা কিন্তু এই জায়গায় বসে। আমি তো নামাজে আসার জন্য এই জায়গায় আসছি। ওপাড়ার একটা মসজিদ আছে, ওইটা অনেক বড় মসজিদ, ওই মসজিদে মানুষ বেশি নামাজ পড়ে। আর মাগরিবের আজানের সময় অনেকে ওই যেমন ওই মসজিদে গেছে, বেশিরভাগ পোলাপানি যায় নাই কে। তো এই বিষয়টা আমি এই জিনিসটা তুলে ধরলাম, কারণ হলো এই জায়গায় দেখেন মুন্সি হুজুর যে উনি কিন্তু ছুটিতে গেছেন, এই কারণে এই এলাকার মানুষ একটা মানুষও নামাজ পড়ার মতো মানুষ নাই, তো আজান দেওয়ারও মানুষ নাই। পরে আমি নিজে এসে ওই মাইকে আজান দিছি, আজান দিয়ে নিজে নামাজ পড়ছি একা একা, কোনো মানুষ নাই। ছোটো ভাই তোমাদের বলি, তোমরা মানুষকে বলো ঠিক আছে নামাজ পড়ো নামাজ পড়ো, তোমরাও কিন্তু ভাই পড়ো না, তোমরা নামাজ পড়ো, তোমরা একটু ভালো হইও। তোমাদের কিন্তু অনেক দোষ আছে ভাইয়া, সবারই দোষ আছে, আমাদেরও দোষ আছে, দোষ থাক তবুও নামাজ পড়তে হবে, নামাজ পড়লে দোষ আস্তে আস্তে দূর হয়ে যায়। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, তোমরা দোষ করো সমস্যা নাই, তবু নামাজে আসো, নামাজ পড়ো, নামাজ পড়লে মন দিল ঠান্ডা হবে। আর তোমরা টিটকারি করতেছিলে যে নামাজের ভিডিও চাই, নামাজের ভিডিও চাই, ভাই এই যে আমি তোমাদের জন্য একটা নামাজের ভিডিও দিলাম, দেখি তোমরা শেয়ার করো নাকি ছোটো ভাইয়েরা। তো যাই হোক, সবাই ভালো থাকবা, ইসলামের পথে থাকবা, কারোর সাথে টিটকারি করবা না। তো দর্শক সকলকেই বলি, কেউ টিটকারি করবেন না, সবাই ভালো থাকবেন। আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আমি ইসলামিক ভিডিও বানাই, আমি আরও নানান ধরনের ভিডিও বানাই, আমার এই পেজে গিয়ে ঢুকতে পারেন, দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।